আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মুশফিকুর রহিমের 99তম টেস্ট শুরু হয়ে গেছে। কেন এই নামেই টার্ম করছি বিষয়টা, কারণ এই পুরো টেস্ট সিরিজের মধ্যে আসলে টেস্ট চ্যাম্পিয়নশিপ রিলেটেড কোনো লেনাদেনা নেই। এই টেস্ট সিরিজটার ভেতরে আসলে অন্যান্য কোনো মাইল ফলকে কে ছুঁয়ে যাবেন সেই ব্যাপারগুলো নেই। পুরোটাই মনে হচ্ছে মুশফিকুর রহিমের টেস্ট ক্যারিয়ারটাকে সেলিব্রেট করার একটা উপলক্ষ, এবং এই উপলক্ষটা অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা আসলে 2000 সালে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকে যে 25 বছরের টেস্ট জার্নি, সেখানে আসলে লনজিভিটির যে বিষয়টা থাকে সেই বিষয়টা কিন্তু একজন ক্রিকেটারই এখনো পর্যন্ত প্রমাণ করতে পেরেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, সেটা হচ্ছে মুশফিকুর রহিম। 2005-এ ইংল্যান্ডের বিরুদ্ধে তার ডেবিউর পর 20 বছর তিনি কাটিয়ে দিয়েছেন এই ইন্টারন্যাশনাল ক্রিকেটে, এবং টেস্ট ক্রিকেট খেলার 20 বছর পূর্তিটা তাও হয়ে গেছে। এবং ওভারঅল আমরা যদি চিন্তা করে দেখি, এই মুহূর্তে অ্যাক্টিভ ক্রিকেট প্লেয়ার্স যারা এই মুহূর্তে টেস্ট ক্রিকেট খেলছেন তাদের মধ্যে মুশফিকুর রহিম সবচেয়ে বেশি সময় ধরে টেস্ট ক্রিকেটটা খেলছেন। 20 বছর ধরে তিনি রয়েছেন এবং এখনো তিনি active player. So overall world ক্রিকেটেই মুশফিকুর রহিমের কিন্তু আলাদা একটা জায়গা আমরা এই মুহূর্তে দেখতে পাই। এই বছরের শুরুতেই অ্যাঞ্জেলো ম্যাথিউস তিনি রিটায়ারমেন্টে চলে গিয়েছিলেন, শ্রীলঙ্কার এক লেজেন্ড। মুশফিকুর রহিম আসলে যে ফিটনেসটা বজায় রাখছেন 38 বছর বয়সে এসেও, তার ফিটনেস, তার টেস্ট ক্রিকেট খেলার যে ক্ষুধা, সবকিছু মিলিয়ে তো মনে হচ্ছে তিনি আরো বেশ কিছু বছর টেস্ট খেলে যেতে চাইবেন যদি তিনি ফিট থাকেন এবং ফর্মে থাকেন, বাংলাদেশে দলটায় কন্ট্রিবিউশন যদি দিতে পারেন। যাই হোক, মুশফিকুর রহিমের জন্য অবশ্যই আগাম একটা শুভকামনা আমাদের রয়েছে, যেন তিনি এই টেস্টটা ভালো মতন খেলে তারপর দ্বিতীয় যে টেস্টটা হবে ঢাকাতে সেটাও যেন তিনি খেলতে পারেন, এবং সেটাই হবে তার 100তম টেস্ট মিরপুরের মাটিতে, হোম অফ ক্রিকেটে। মুশফিকুর রহিম অবশ্যই ব্যাপারটাও রাঙিয়ে রাখতে চাইবেন। তবে এই যে ওভারঅল 100 টেস্টের জার্নি, সেটা এত বিলম্বিত কেন হয়েছে, কেন 20 বছর সময় লেগেছে বাংলাদেশের একজনের 100 টেস্টে পৌঁছে যেতে? কারণ মোস্ট লাইকলি ব্যাপারটা এরকমই যে অন্যান্য যারা বেটার ক্রিকেটিং নেশনস আছে, India, England, Australia, South Africa, New Zealand, Pakistan, Sri Lanka, West Indies, যাদের কথাই বলি না কেন, তুলনামূলকভাবে তাদের চেয়ে কম টেস্ট বাংলাদেশ কিন্তু সাধারণত খেলে, এবং কোনো কোনো বছর দেখা যায় দুটো টেস্ট খেলছে বাংলাদেশ, চারটা টেস্ট খেলছে বাংলাদেশ। সো এভাবে করে এগিয়ে যেতে থাকলে আসলে ওই 100 টেস্টে পৌঁছে যাওয়াটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। অন্যান্য ডেভেলপড ক্রিকেটিং নেশনসগুলোতে যেভাবে এক একজন ক্রিকেটার 100 টেস্টে পৌঁছে যান খুব কম সময়ের ভেতরে, তার কারণটা হচ্ছে তারা বছরেই 12-15টা টেস্ট হয়তো খেলছেন। এখন এই টেস্ট সাইকেলের নিয়মটা যখন অন্তর্ভুক্ত হয়েছে টেস্ট ক্রিকেটের জন্য, যখন ওই টেস্ট চ্যাম্পিয়নশিপটা অন্তর্ভুক্ত করেছে আইসিসি, তখন থেকে মোটামুটি সব দেশ অন্তত বেশ কিছু টেস্ট খেলার সুযোগ পাচ্ছে, এবং সেই টেস্ট ম্যাচগুলো তারা খেলে এক 3 বছরের সাইকেলের ভিতরে একটা মিনিমাম নাম্বার অফ টেস্ট খেলার সুযোগ পাচ্ছে। এখান থেকে আমার মনে হয় বাংলাদেশের জন্য প্লাস অন্যান্য যারা ক্রিকেটিং নেশনস আছে যারা টেস্ট স্ট্যাটাস প্রাপ্ত হয়েছেন, Ireland, Afghanistan, Zimbabwe, West Indies, Sri Lanka, তাদের জন্য একটু সুবিধাই হয়েছে যে তারা একটু বেশি সংখ্যক টেস্ট খেলার সুযোগ পায়। এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের মধ্যে দেখবেন যে বাংলাদেশের সঙ্গে যে সকল টেস্ট সিরিজ হয় সেগুলো আসলে মূলত 2 টেস্টের সিরিজ, এই ধরনেরই কিন্তু ঘটনা আমরা ঘটতে দেখি। 3 টেস্ট, 5 টেস্ট এই ধরনের সিরিজ কিন্তু বাংলাদেশ খেলেই না বলতে গেলে। সো ওই জায়গা থেকেও আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য একটা ড্রব্যাক থাকে। তবে টেস্ট ক্রিকেট ফিরেছে, প্রায় 140 দিন পর বাংলাদেশ আবারও সাদা জার্সিতে লাল বলের ক্রিকেটে মাঠে নেমেছে এবং সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচটা শুরু হয়ে গেছে। ডে ওয়ান শেষ হয়ে গেছে এবং ডে ওয়ানের যে গল্পটা সেটাই আসলে মূলত এই ভিডিওর মূল গল্প এবং এই ডে ওয়ানে আসলে কি কি ঘটেছে সেগুলো নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে যদি বলি যে বাংলাদেশ টসে হেরেছে, অর্থাৎ আয়ারল্যান্ডের ক্যাপ্টেন ব্যালবার্নি তিনি টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। মূল কারণ এটাই হচ্ছে যে বেসিক্যালি কেউ ফোর্থ ইনিংসে ব্যাট করতে চান না, টসে জিতলে আগে ব্যাটিংটা এই জন্যই আয়ারল্যান্ড নিয়েছে যে তারা ফোর্থ ইনিংসে ব্যাট করতে চায় না, বাংলাদেশকে একটা টার্গেট তারা দিতে চায়। এই ম্যাচটার মধ্যে আয়ারল্যান্ডের দুজন ক্রিকেটারের ডেবিউ হয়েছে। একজন হচ্ছেন কেড কারমাইকেল, তিনি একজন টপ অর্ডার ব্যাটার, এবং সেই সাথে আরো একজন যিনি জর্ডান নীল। এই দুজন ক্রিকেটার তাদের টেস্ট ডেবিউটা পেয়ে গেছেন এই সিরিজের মাধ্যমে বা এই ম্যাচের মাধ্যমে। বাংলাদেশের হয়েও একটা ডেবিউট্যান্ট আছে, বাহাতি স্পিনার হাসান মুরাদ। তিনি যখন স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়েছিলেন তখনই অনেকে বলছিল যে নাইম হাসানকে বাদ দিয়ে, একজন অফ স্পিনারকে বাদ দিয়ে কেন হাসান মুরাদকে নেওয়া হয়েছে, তারপরও হোম টেস্টে খেলা হচ্ছে, সেখানে তো নাইম সাধারণত সুযোগটা পেয়ে যান, যেহেতু তৃতীয় স্পিনারের খোঁজ যখন বাংলাদেশ করে তাইজুল এবং মিরাজের পর ডেফিনেটলি হাসান তিনিই থাকেন, নাইম হাসান, তার নামটাই উঠে আসে। তবে আমার কাছে মনে হয়েছে যে লজিকে এই স্কোয়াডে হাসান মুরাদকে ইনক্লুড করা হয়েছে সেটার পেছনে একটা কারণ আছে এবং কারণটা খুবই সিম্পল। সিম্পলটা হচ্ছে ম্যাচ আপ। এই যে ম্যাচ আপের গল্পটা আমরা বলি যে প্রতিপক্ষের কতজন ডানহাতি ব্যাটার আছেন, বাঁহাতি ব্যাটার আছেন, সেই হিসেব করে বাঁহাতি স্পিনার, ডানহাতি অফ স্পিনার, এভাবে করে হয়তো একটা মেজারমেন্ট করা হয়। এবং বাংলাদেশ দলটা যেহেতু তাইজুল আছেন বাঁহাতি স্পিনার, মিরাজ আছেন ডানহাতি স্পিনার, আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপে কয়জন বাঁহাতি ব্যাটার আছেন বা কয়জন ডানহাতি ব্যাটার আছেন সেগুলোর একটা হিসেব হয়তো করা হয়েছিল এবং সেখান থেকে বের করা হয়েছে যে এই পুরো আয়ারল্যান্ড স্কোয়াডের মধ্যেই বাঁহাতি ব্যাটার মাত্র একজন, তাও আবার তিনি নিচের দিকে খেলেন, ম্যাকব্রাইন। টপ সিক্সে কোনো বাঁহাতি ব্যাটারই নেই। তো ওই ব্যাপারগুলোই আমার মনে হয় মাথায় রেখে বাংলাদেশের ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা বাঁহাতি স্পিনারকে নেবে এবং সেই ক্ষেত্রে যারা রেসে ছিলেন, আমি বলবো তানভীর ইসলাম ছিলেন, অবশ্যই হাসান মুরাদও ছিলেন, তবে হাসান মুরাদ সুযোগটা আগে পেয়ে গেলেন এবং হাসান মুরাদ বেশ ভালো পারফর্ম করেছেন বলা যায়।